মেন জিনিস। এর ডিস্ট্রিবিউশন যদি করি তাহলে এসএসপি, তাহলে এস মানে কটা ইলেকট্রন? দুটো, তারপর দুটো, তারপর ছটা, ছয় চারে কটা? 10টা। অক্সিজেন কটা আছে? 8টা আছে। 8টা যদি থাকে তাহলে এখানে কটা হবে? 4টে। দেখো অক্সিজেনের last total number of electron কটা? 8। তাহলে 8টা যদি থাকে প্রথমে দুটো থাকবে, তারপরে কটা থাকবে? দুটো, 2 আর 2 4, 4 আর 4 8 ইলেকট্রন। প্রথম এস কত থেকে শুরু হয়? 1 থেকে শুরু হয়, 1 নম্বর এস, 2 নম্বর এস, পি থেকে শুরু হয় 2 থেকে। ব্যাস। তাহলে এখানে যেটা থাকবে সেটা হচ্ছে শ্রেণী, আমি বলে দিয়েছিলাম শ্রেণী। এখানে যেটা থাকবে সেটা হচ্ছে পর্যায়। তাহলে অক্সিজেন কত পর্যায়ে মৌল? দ্বিতীয় পর্যায় চতুর্থ নম্বর শ্রেণীর মৌল। তাহলে আমি জাস্ট তাকাবো বলে দেবো দ্বিতীয় পর্যায়ে 4 নম্বর শ্রেণীর মৌল, ব্যাস হয়ে গেল। এইটা হচ্ছে ইলেকট্রন ডিস্ট্রিবিউশনের সাহায্যে আমরা এইভাবে কিন্তু সব কিছুকে উপলব্ধি করতে পারি। কিন্তু যারা একেবারেই জানেনি যে আমি ইলেকট্রন ডিস্ট্রিবিউশন করতে পারবো না, পরিষ্কার কথা আমি জানি, তাহলে আমি একবার মাঠে ঘাটে ছেলে, আমাকে তাহলে বলে দিতে হবে যে আমি সঙ্গে সঙ্গে বলে দেবো, কোনো একটা মৌল দেখবো, দেখে আমি বলে দেবো যে এই মৌলটা এত নম্বর পর্যায়ে এত নম্বর শ্রেণীতে আছে। আর এই পদ্ধতিটা কি, তার একটা শর্টকাট পদ্ধতি দেখ। তাহলে এখানে আর ইলেকট্রন ডিস্ট্রিবিউশন কিছু আসছেই না। যারা একেবারে পারবে না, একেবারে মূর্খ, তাদের ক্ষেত্রে মনে করেন পড়ার সময় পাবেনি বা একেবারে জানোই না, ভুলে গেছো, ইলেকট্রন ডিস্ট্রিবিউশন করতে পারবে না, তারা সঙ্গে সঙ্গে অ্যাটমটাকে দেখবে এবং তারা নিজেরা বলে দেবে যে এই মৌলটা কত নম্বর পর্যায়ে কত নম্বর শ্রেণীর মৌল, ঠিক আছে। এবং তারা এটাও বলতে পারবে এটা ধাতু না অধাতু, এটাও বলতে পারবে। তাহলে টিপস, এর যে শর্টকাট টিপস সেটা দেখো, একটা নাম্বার মনে রাখতে হবে, যে নাম্বারটা হচ্ছে ম্যাজিক নাম্বার। সেটা কি? 1 আছে, 3 আছে, 11 আছে, 19 আছে, এইটুকু মনে রাখবে। আর 37, 37 আর 55 আর 87। অর্থাৎ কি কি মনে রাখবো, একটা নাম্বার তারা মনে রাখবে যারা কিছুই জানে না, ইলেকট্রন ডিস্ট্রিবিউশন জানে না, কিছু পারে না, বা যারা পড়া হয়নি, সময় পায়নি, এমন অনেক ছেলে তো থাকে যারা পড়তে সময় পায়নি, এমনও হয়। সেই সমস্ত ছেলেদের ক্ষেত্রে যে কোনো একটা মৌল কত নম্বর পর্যায়ে কত নম্বর শ্রেণীতে আছে দেখবো বলে দেবো, ব্যাস। তাদের ক্ষেত্রে এই ম্যাজিক নাম্বারটা একটু মনে রাখতে হবে। 1 আছে, 3 আছে, 11, তারপরে 19, তারপর 37, তারপর 55, তারপর 87, ব্যাস হয়ে গেল। এইটুকু মনে রাখলে কিন্তু হয়ে যাবে। যেমন একটা এইখানে যেগুলো দেখা যায় সেগুলো হচ্ছে যে যেগুলো বেশি পরিমাণ যাদের ক্ষেত্রে, যেমন মার্কারি, আমি যেটা বলি হাইড্রার্জিনাম, মার্কারি হাইড্রার্জিনাম, Hg পারদ, এর যে নাম্বার অফ ইলেকট্রন কত? 8। কটা আছে? 80টা ইলেকট্রন আছে মার্কারি। তাহলে একটা মার্কারিকে দিয়ে দিল, দিয়ে তোমাকে বলে দিল যে এই মার্কারিটা কত নম্বর পর্যায়ে কত নম্বর শ্রেণীতে আছে।
তাহলে এর ডিস্ট্রিবিউশনটা করবে কি করে, ভালো করে দেখো। তাহলে একটা পারদ দিয়েছে, মার্কারি দিল, দিয়ে বললো তুমি চোখে দেখবে বলে দেবে। কি করে বলবে? প্রথম দেখো এখানে দেখো 1 3 5 কত আছে? 1 আছে, 3 আছে, 11 আছে, 19 আছে, 37 আছে, 55 আছে, 87। প্রথম দেখবো মার্কারির নাম্বার অফ ইলেকট্রন কটা? 80, 18। এই 80টা ইলেকট্রন টোটাল মার্কারির নাম্বার অফ ইলেকট্রন কত? 80, 80টা। এই 80টা ইলেকট্রন কার থেকে কার মধ্যে পড়েছে দেখো, 55 পরে কি আছে? 87। তাহলে দেখো 55, এর পরেরটা কত? ম্যাজিক নাম্বার 87। তাহলে 55-এর পরে ম্যাজিক নাম্বার কত? 87। তাহলে 80টা কার আছে? 55 থেকে 87-র মধ্যে আছে। তাহলে 55 থেকে 87-র মধ্যে আছে। এই হচ্ছে। তা 55 কোথায় শেষ স্টার্ট হচ্ছে দেখো, প্রথম 1 হাতের করগুলো, এটা 1 নম্বর, এটা 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর। তাহলে কততে পাচ্ছি? 6। এইটা পেলাম, এটা 5, এটা 4, এটা 3, এটা 2, এটা হচ্ছে 1। তাহলে এই একটা হচ্ছে 1 থেকে শুরু করছি, এটা 1, 3টা হচ্ছে 2, 11টা হচ্ছে 3, এটা 4, এটা 5, এটা 6। তাহলে কোথা থেকে স্টার্ট হচ্ছে? এর 80, 80টা আছে 55 থেকে ও 87-র মধ্যে। তাহলে কোনখান থেকে স্টার্ট হচ্ছে? 55। 55 হলো কত নম্বর? 6 নম্বর। তাহলে মার্কারি 6 নম্বর। তাহলে এর কত নম্বর পর্যায়ের হলো? 6 নম্বর। তাহলে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে মার্কারি বা পারদ, যদি এই জি পারদ, এর টোটাল নাম্বার অফ ইলেকট্রন কটা? 80টা। তাহলে এর নাম্বার অফ ইলেকট্রন হচ্ছে 80টা, 80টা ইলেকট্রন আছে। এই 80টা ইলেকট্রন থাকলে মার্কারি কত নম্বর পর্যায়ে কত নম্বর শ্রেণীতে আছে কিভাবে হবে? দেখো যেটা বলছিলাম মার্কারি 80, তাহলে আমি এখান থেকে দেখবো 1, 3, 11, 19, 37, 55, 87। তাহলে এই 80টা, এই নাম্বার অফ 80, এই 80 নাম্বারটা কোথা থেকে কার মধ্যে, কার থেকে কার মধ্যে আছে, এই কত থেকে কত রেঞ্জের মধ্যে আছে। তাহলে 80টা কত আছে? 55 থেকে 87-র মধ্যে। তাহলে 55 থেকে 87-র মধ্যে আছে 80। তাহলে যেখান থেকে স্টার্ট হচ্ছে সেইটাকে আমি নেবো প্রথম। তাহলে প্রথম স্টার্ট হচ্ছে কত? 80, 80টা ইলেকট্রন 55 থেকে 87-র মধ্যে এই রেঞ্জের মধ্যে আছে। তাহলে যেখান থেকে স্টার্ট হচ্ছে, স্টার্ট হচ্ছে কোথা থেকে? 55, 55। এই 55টা নেবো কত নম্বর থেকে পাচ্ছি দেখো, ক ঘরে যে পাচ্ছি, প্রথমে কি আছে? 1 আছে, তারপরে কি আছে? 3 আছে, তারপরে কত আছে? 11 আছে, তারপরে কত আছে? 19 আছে, তারপরে কত? 37, তারপরে কত? 55। অর্থাৎ কটার পর যে পেলাম 6 নম্বর। তাহলে মার্কারির যেটা সেটা হচ্ছে পর্যায় হচ্ছে 6।
মার্কারি কত নম্বর পর্যায়ে মৌল যেখানে আমি পাবো, তাহলে এটা 6 নম্বরে পাচ্ছি। দেখো এটা 6 নম্বর, প্রথমে এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর। তাহলে মার্কারি যেখান থেকে স্টার্ট হচ্ছে 80টা, এর স্টার্টিংটা যেখান থেকে শুরু হচ্ছে, কত থেকে শুরু হচ্ছে? 55 থেকে 80-র মধ্যে, এই 87-র মধ্যে, 55 থেকে 87-র মধ্যে 80 আছে। তাহলে 45 কত নম্বর পাচ্ছি? 6 নম্বর পাচ্ছি। তাহলে এর মার্কারির পর্যায় হচ্ছে 6, পর্যায় হচ্ছে 6। শ্রেণীটা কি করে পাবো? তাহলে মার্কারি কত নম্বর পর্যায়ে মৌল? 6 নম্বর পর্যায়ে। কেন না 1 2 3 4 5 6, 55 থেকে 87-র মধ্যে আমি 80টা ইলেকট্রন পাচ্ছি। অর্থাৎ মার্কারির যে 80টা ইলেকট্রন, নাম্বার অফ ইলেকট্রন, এটা স্টার্ট হচ্ছে কত? 55 থেকে 87-র মধ্যে। যেখানে স্টার্ট হচ্ছে সেটাই হচ্ছে পর্যায়। তাহলে যেখানে স্টার্ট হচ্ছে সেটাই হচ্ছে পর্যায়। পর্যায় কত? 6। তাহলে পারদ বা মার্কারি কত নম্বর পর্যায়ে মৌল? 6 নম্বর পর্যায়ে মৌল। শ্রেণীটা কত হবে? না শ্রেণী, এবার শ্রেণীটা একটু জানার জন্য যেটা করতে হবে সেটা কত হবে? দেখো total number of electron mercury, পারদের টোটাল ইলেকট্রন কটা আছে? 80টা। তাহলে 80 লিখে দাও। স্টার্টিং কত থেকে হচ্ছে, কত রেঞ্জের মধ্যে? 55, 55 মাইনাস করে দাও, তাহলে 80 মাইনাস 55 প্লাস 1, ব্যাস। প্রথম এবার এখানে একটু ছোট্ট করে জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে যে 6 নম্বরের পর্যায়ে ল্যান্থেনিয়াম এবং অ্যাক্টিনাইড যে সিরিজগুলো সেগুলো হচ্ছে 6 আছে। পর্যায়ে যদি 6 আর 7-এর মধ্যে হয়, পর্যায়ে যদি 6 আর 7-এর মধ্যে হয়, তাহলে একটু শ্রেণীটা বের করার জন্য কি করব না 6 নম্বর পর্যায়ে 7 নম্বর পর্যায়ে যে মৌলগুলো আছে সেই মৌলগুলো এক্সট্রা 14টা মৌল আছে আমাদের, যে 14টা মৌল এক্সট্রা থাকে ল্যান্থানাইড সিরিজ, অ্যাক্টিনাইড সিরিজ, তাহলে এক্সট্রা 14টা মৌল থাকে। এই জন্য আমাদেরকে কি করতে হয়, এইটার ক্ষেত্রে আমরা কিন্তু -14 প্লাস 1। সিম্পল নিয়মটা কি না, সিম্পল নিয়মটার ক্ষেত্রে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে তাহলে 6 নম্বর পর্যায়ে যারা থাকবে অথবা 7 নম্বর পর্যায়ে যারা থাকবে তাদের ক্ষেত্রে এক্সট্রা করে -14টা আমি অ্যাড করব। যারা 6 আর 7 পর্যায়ের মধ্যে থাকবে না তাদের ক্ষেত্রে কি হবে, যে total number of electron minus যেখান থেকে স্টার্ট হচ্ছে প্লাস 1। তাহলে এইটাকে যদি আমি করি, ক্যালকুলেশন করি, করলে আমি কিন্তু এই শ্রেণীটা পেয়ে যাবো, কত নম্বর শ্রেণী মৌল এটা আমি পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে শ্রেণী কত হলো, এটা যদি মাইনাস করি তাহলে শ্রেণী হচ্ছে 12, শ্রেণী হলো 12 নম্বর। তাহলে মার্কারির ক্ষেত্রে যদি দেখি তাহলে কত পাচ্ছি, 12 নম্বর শ্রেণী আর 6 নম্বর পর্যায়ে মৌল। মার্কারি হলো 12 নম্বর শ্রেণী, 6 নম্বর পর্যায়ে মৌল। তাহলে আমার এখানে একটু জিনিস জানতে হবে, আমি একটু পরে আসছি এই বিষয়টা, আরেকবার দেখাচ্ছি।
জিঙ্ক বলছি, একটা জিঙ্ক অ্যানাদার মৌল যেটা হচ্ছে জিঙ্ক, এর টোটাল নাম্বার অফ ইলেকট্রন কটা? 30টা, 30। তাহলে জিঙ্কের টোটাল নাম্বার অফ ইলেকট্রন কত? 30। আমার এখানে দিকে তাকাও, প্রথম কত? 1 হয়, প্রথম কত? 1 হয়, তারপরে 3 হয়, 1 3 11, এইভাবে করছি। প্রথম টোটাল নাম্বার অফ জিঙ্ক, জিঙ্কের টোটাল নাম্বার ইলেকট্রন কত? 30। তাহলে 30 কোথা থেকে কোথার মধ্যে প্রথম দেখব। নিয়মটা কি? ম্যাজিক নাম্বার 1 3, তারপরে কত আছে? 11 আছে, তারপরে 19, তারপরে 37। দেখো 30টা কার মধ্যে থাকছে? 19 আর 37-এর মাঝে। কোনখান থেকে থাকছে? 30। এই 30টা থাকছে 19 আর 37-এর মধ্যে, 1 3 11 19, তারপরে 37। তাহলে 19 আর 37-এর মাঝে কিন্তু 30 আছে। তাহলে জিঙ্কে যেখান থেকে স্টার্ট হচ্ছে 19 আর 37-এর মিডিলে, কোনখান থেকে স্টার্ট হচ্ছে? 19, 19 থেকে শুরু হচ্ছে। তাহলে 19-এর মাঝে, 19টা কত নম্বরে পাচ্ছি? 1-এ পাচ্ছি, 3-এ পাচ্ছি, 1 হচ্ছে না, 3 হবে না, 11 এটা হচ্ছে না, তারপরে কত হচ্ছে? 19, 4 নম্বরে। তাহলে এ হচ্ছে 4 নম্বর পর্যায়ের মৌল। তাহলে জিঙ্ক হলো, জেডএন হলো 4 নম্বর পর্যায়। তাহলে জিঙ্ক হচ্ছে 4 নম্বর পর্যায়ের মৌল। তাহলে জিঙ্ক 4 নম্বর পর্যায়ের মৌল কেন? না জিঙ্কের টোটাল নাম্বার অফ ইলেকট্রন কত? 30, 30, 30টা ইলেকট্রন। আমার ম্যাজিক নাম্বারটা কি? 1 3 11 19 37 55 87, এই হচ্ছে আমার ম্যাজিক নাম্বার, আর কিছু জানার দরকার নেই। ম্যাজিক নাম্বারটা একটু মনে রাখলেই হবে। দেখো total number of electron zinc, Zn, জিঙ্কের কটা ইলেকট্রন? 30, 30। তাহলে প্রথমে কটা আছে? একটা, তারপরে 3টে, তারপরে 11, তারপরে 19, তারপর 37। দেখো এই 30টা ইলেকট্রন, 30টা যে নাম্বার অফ ইলেকট্রন জিঙ্কের, জেডএন এর, এই 30টা ইলেকট্রন কত থেকে কতর মধ্যে থাকছে? 19 আর 37-এর মধ্যে। যেখান থেকে স্টার্ট হচ্ছে, কোথা থেকে? 19। তাহলে এটা কত নম্বর পাচ্ছি? 1 3 11 19, 4-এ পাচ্ছি, 4 ঘরে পাচ্ছি, যত ঘরে পাবো পর্যায় হচ্ছে তত। তাহলে জিঙ্কের পর্যায় কত? কত নম্বর পর্যায়ে মৌল? 4 নম্বর পর্যায়ে মৌল জিঙ্ক, ব্যাস পেয়ে গেলাম। তাহলে জেডএন হচ্ছে 4 নম্বর পর্যায়ের মৌল, প্রথম জেডএন 4 নম্বর পর্যায়। শ্রেণীটা কত? শ্রেণীর ফর্মুলা কি? না শ্রেণীর ফর্মুলা হচ্ছে total number of electron. Zn এর টোটাল নাম্বার অফ ইলেকট্রন কত? 30। তাহলে প্রথমে লিখবো 30 মাইনাস কত? যেখান থেকে স্টার্ট হচ্ছে, কোথা থেকে? 19 থেকে 37-এর মধ্যে, তাহলে 19 থেকে স্টার্ট হচ্ছে, তাহলে মাইনাস 19 প্লাস 1 হয়ে গেল। তাহলে কত হবে? 9 কালে 11, 10 11, 2, 9 কালে 10, 1 2 3 থেকে 1, 2 1 প্লাস 1 সমান 12। এটা হচ্ছে শ্রেণী।
তাহলে জিঙ্ক কত নম্বর শ্রেণীর মৌল? 12 নম্বর শ্রেণী। আর কত নম্বর পর্যায়ের মৌল? 4 নম্বর। তাহলে জিঙ্ক 4 নম্বর পর্যায়ে 12 নম্বর শ্রেণীর মৌল। তাহলে কি করে পাবো? ভালো করে দেখে নাও। একটা এক হবে জিঙ্ক কত? Total number of electron Z N এর 30, 30টা আছে ইলেকট্রন। প্রথমে দেখবো আমার ফর্মুলা কি, 1 3 11 19 37, এই নাম্বারটা একটু মনে রাখতে হবে। ব্যাস, আমি প্রথম দেখবো এই 30টা কত থেকে কতর মধ্যে পড়ছে। না 30টা দেখো একে পড়ছে না, 3-এ হচ্ছে না, 11-এ হচ্ছে না, 19 থেকে 37-এর মধ্যে 30 থাকছে। তাহলে কোনখান থেকে স্টার্ট হচ্ছে? না 19 থেকে। তাহলে যেখান থেকে স্টার্ট হচ্ছে সেটা কত ঘরে পাচ্ছি? না 1 2 3 4 ঘরে পাচ্ছি। তাহলে পর্যায় হলো তত। ব্যাস, আর জানার দরকার নেই। শ্রেণী কত হবে? শ্রেণী মানে total number of electron minus যেটা তুমি প্রথম নিয়েছিলে 19, তাহলে কত? 30 মাইনাস প্রথমে যেটা নিয়েছিলে 19 প্লাস 1, একটি formula. Total number of electron যে রেঞ্জের ফার্স্টের রেঞ্জ, যে রেঞ্জ থেকে স্টার্ট সেই রেঞ্জের ফার্স্টেরটা প্লাস 1, ব্যাস। এইটা পর্যায় কত হচ্ছে? না 4 নম্বর পর্যায়। আমি বারবার বলেছি 4 নম্বর, তাহলে জিঙ্ক হচ্ছে 4 নম্বর পর্যায়ে মৌল, আর শ্রেণী কত? 12 নম্বর শ্রেণী, 4 নম্বর পর্যায়ের মৌল হচ্ছে জিঙ্ক। ব্যাস, এখান থেকে পেয়ে গেলাম। ইলেকট্রন বিন্যাসের দরকার নেই, কিছু দরকার নেই, এমনি আমি লিখে নিতে পারবো। কিন্তু যদি পর্যায়টা 6 আর 7-এর মধ্যে থাকে, 6 নম্বর আর 7 নম্বরের মধ্যে থাকে, তাহলে পর্যায় যদি কারো 6 বেরোয়, কারো 7 বেরোয়, তাদের ক্ষেত্রে একটু এক্সট্রা করতে হবে। 6 নম্বর 7 নম্বর যে পর্যায়গুলো আছে, এই পর্যায়ে এক্সট্রা করে 14টা মৌল আছে। এই 14টা এক্সট্রা মৌল থাকার জন্য এই 14টা মৌল আমরা সেক্ষেত্রে কী করবো? বিয়োগ করবো। অর্থাৎ সিস্টেমটা একই, total number of electron mercury ক্ষেত্রে যেটা দেখছিলাম যে মার্কারি মোট ইলেকট্রন কত? 80, 80টা আছে। তার টোটাল নাম্বার অফ ইলেকট্রন 80 কার থেকে শুরু? 55 এবং 87-র মাঝে। তাহলে কখন কোনখান থেকে শুরু? 50 55, তাহলে 80 মাইনাস 55 করলাম, প্লাস 1 হয়। এটি হচ্ছে অন্যান্য ক্ষেত্রে একই প্রযোজ্য, প্লাস 1, কিন্তু এর যেহেতু আমি পর্যায়টা 6 নম্বর পেয়েছি, তাহলে 14 নম্বর আর এক্সট্রা বিয়োগ করলাম। তাহলে এই হচ্ছে আমাদের শর্টকাট টিপস। এই শর্টকাট টিপসের মাধ্যমে তুমি কত নম্বর পর্যায়ে কত নম্বর শ্রেণীর মৌল সঙ্গে সঙ্গে কিন্তু বার করে নেবে। যেমন জাস্ট এই ভিডিওটা তাহলে তোমরা স্কিপ না করে ভালো করে একবার দেখবে, আশা করি কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম কিছু হয় বা কোনো অসুবিধা হয় তাহলে একবার কমেন্ট করে একটু লিখবে।